নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এ রাজ্যে চিট ফান্ডে প্রতারণার অভিযোগ বহু চর্চিত, কিন্তু এবার নদিয়ার নবদ্বীপে সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে তালা পড়তেই প্রতারণার ভয়ে উদ্বেগে গ্রাহকরা। নবদ্বীপ শহরের প্রতাপনগর এলাকায় ওই ব্যাংকটি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক দ্বারা অনুমোদিত। গ্রাহকদের অভিযোগ, দীর্ঘ কয়েক মাস ধরে তারা তাদের জমানো টাকা তুলতে পারছেন না, কোনো লেনদেনই হচ্ছে না। সম্প্রতি গ্রাহকরা জানতে পারেন কর্তৃপক্ষ ব্যাংকের ভবনটি বিক্রি করতে উদ্যোগী। নবদ্বীপ পৌরসভার তরফে ব্যাংকের বাইরে পোস্টার লাগানো হয়েছে যে ব্যাংকের আমানতকারীদের টাকা ফেরত না দিয়ে বিল্ডিং বিক্রি করা যাবে না, আর তাতেই চরম উদ্বেগে গ্রাহকরা। তাদের অভিযোগ, স্থানীয় নেতারাও সাধারণের কষ্টের টাকা নিয়ে ছিনিমিনি খেলা হলেও তেমন গা করছেন না।
আমাদের আসল টাকা অনেক কষ্ট করে সবাই কাজ করে জমায়, কিন্তু আসলটা দিয়ে দিক তাহলেই হবে, আমাদের সুদের কোনো প্রয়োজন নেই। ভাই ভাই সবার টাকা দিয়ে দিক।
ব্যাংক আপনারা নিলাম করেন, আর আমরা দায়িত্ব নিয়ে ওই বাড়ি নিলাম করাবো, করিয়ে যা টাকা হবে আপনাদের ব্যাংকের টাকা শোধ করবেন, আমাদের টাকা আপনারা শোধ করবেন। আর বই বইগুলো বইগুলো অন্য ব্যাংকে চেঞ্জ করার ব্যবস্থা করবেন।
আমরা বললাম এরকম আমাদের এরকম ব্যাংকের বই আছে, আমাদের গোষ্ঠী আছে, ষোলোটা গোষ্ঠী আছে এখানে। তা সেখানে আমাদের আটষট্টি হাজার টাকা করে, কারোর দেড় লাখ টাকা, কারোর এক লাখ টাকা এরকম জমা আছে। সেই সব টাকা আমাদের দিচ্ছে না। আজকে লোন দেওয়ার কথা, তাও দিচ্ছে না, শুধু ঘুরাচ্ছে। এর জন্য আমরা আজ এই পাবলিক সবাই এখানে জমায়েত হয়েছি।
Bureau report, Bangabarta.